নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে। আমাদের আজকের বিষয়টি অষ্টাদশোপচার, অর্থাৎ 18টি উপাচার নিয়ে, 18টি উপাচার নিবেদনের বিষয়। আপনারা অনেকেই আমাকে ষোড়শোপচারের বিষয়ে বলেছিলেন যে দাদা আপনি উপাচারে যখন ভিডিও করছেন তখন ষোড়শোপচারের উপরেও একটি ভিডিও অবশ্যই কিন্তু বানাবেন। তো ষোড়শোপচারের বিষয়টি প্রথমত অনেকেই জানেন এবং এই বিষয় নিয়ে অনেকগুলি ভিডিও রয়েছে এবং এগুলি প্রায় গুগলে যদি সার্চ করেন সেখানে ষোড়শোপচারের বিষয়টি প্রায় পেয়েই যাবেন। তো ষোড়শোপচারের থেকেই আরেকটু বিস্তৃত অষ্টাদশ উপাচার, 18টি উপাচার শাস্ত্রীয়ভাবে যেটিকে অষ্টাদশোপচার বলা হয়েছে, 18টি এই উপাচারকে। তো এই অষ্টাদশোপচার নিয়েই আমাদের আজকের আলোচনা, অর্থাৎ অষ্টাদশোপচারে কি দেওয়া হবে এবং কি কি উপাচার থাকবে সেইটি। তো ষোড়শে আপনি যদি পুজো করতে পারেন, অর্থাৎ 16টি উপাচারে আপনি যদি পুজো করতে পারেন, তাহলে কিন্তু 18টি উপাচারেও আপনি পুজো করতেই পারবেন, কোনো রকমের কোনো কিন্তু সমস্যা তাতে হবার নয়। এবং অনেকেই হয়তো যারা ষোড়শ করে আসছেন তারা যদি মনে করেন যে এবছর থেকে আমি অষ্টাদশ উপাচারে পুজো করব, নিশ্চয়ই নিশ্চয়ই করতে পারেন। আমাদের অষ্টাদশ উপাচারের যেমন আগামে অষ্টাদশ উপাচারের উপাচার বিষয় বলা হয়েছে এবং আরও বেশ কিছু তন্ত্রে রয়েছে, যেমন লক্ষ্মীতন্ত্রে অষ্টাদশ উপাচারই সেখানে মূলভাবে বলা রয়েছে। গন্ধর্বতন্ত্র, সম্ভবত গন্ধর্বতন্ত্রেই অষ্টাদশ উপাচারে কিন্তু দেবীর পুজোর কথা বলা রয়েছে এবং আরও বেশ কিছু জায়গায় কিন্তু অষ্টাদশ উপচারের কথা বলা হয়েছে। অর্থাৎ পঞ্চোপচার, দশোপচার, ষোড়শোপচারের পরে উত্তম হিসাবে, অর্থাৎ সর্বোত্তম বলা হয়েছে। দেখুন, সাধারণভাবে আমরা যারা পুজো করছি তারা তো সবার পক্ষে তো আর যে 32 বা ষটত্রিংশতি, অর্থাৎ 32 বা 36 উপাচার বা 64 উপাচার, এগুলিতে তাদের পক্ষে সম্ভব নয়। ষোড়শোপচার অবধি বেশিরভাগ লোকজন করে থাকেন, অর্থাৎ ষোড়শোপচারটাই মূলতভাবে করে থাকেন। তো ষোড়শোপচার থেকে আরেকটু বিস্তারিত যখন আমরা করছি সেটি অষ্টাদশ উপচার। শাস্ত্রে এই অষ্টাদশ উপাচারের কথা বলা হয়েছে। আগামী অষ্টাদশ ধূপ এবং অষ্টাদশ উপচার এটিকে খুবই উত্তম বলা হয়েছে। অনেকেই হয়তো বলতে পারেন যে আমরা আমাদের এই ক্রান্তায় কি অষ্টাদশ উপাচার, একদম অষ্টাদশ উপচার শাস্ত্রীয় বিধি, তো আমাদের ক্রান্তায় কেন করা যাবে না? অষ্টাদশ উপাচার শাস্ত্রীয় বিধি, তো সেই ক্ষেত্রে শাস্ত্রীয় উপাচার বিধি, তো সেক্ষেত্রে আমাদের এই ক্রান্তায় কেন করা যাবে না? ক্রান্তার বিষয়টি নিয়ে না অহেতুক লোকে এখন এক প্রকার আমি বলবো যেটা ভ্রম লোকের মধ্যে রয়েছে যে এই ক্রান্তায় এই না, এই না, ওই না, সেই না। ব্যাপার হচ্ছে বেশ কিছু জিনিস যেমন এই যে বেল্লপত্র আদি কিভাবে ব্যবহার হবে বা আদি, এইগুলো যেমন ক্রান্তার বিষয় একটি বিষয় রয়েছে। কিন্তু উপাচার নিবেদন আদি অর্থাৎ পুজো আরাধনার ক্ষেত্রে সেখানে কিন্তু আমি যে উপাচার আদির আধিক্য, আমি এক ক্রান্তায় বসে আছি মানে আর এক ক্রান্তার উপাচার দেখে আমি পুজো করতে পারবো না, এরকম কোনো বিষয় একেবারেই নেই। বা আর এক ক্রান্তায় যে আরতি হয় সেটা আমি আমার এইখানে আমি করতে পারবো না, না একেবারেই নয়। আরাধনায় ক্রান্তার এত গুরুত্ব দেওয়া হয়নি। আরাধনার ক্ষেত্রে এখন আমরা এই ফেসবুক আদি হওয়াতে এবং অন্যান্য বিষয় হওয়াতে আমরা খুব ক্রান্তা ক্রান্তা করছি, কিন্তু ক্রান্তার এতটাও মারাত্মক কিছু বলা হয়নি আরাধনার ক্ষেত্রে। ক্রান্তার যে বিষয়টি সেটি সাধনার ক্ষেত্রে, কারণ ক্রান্তা ভেদে মন্ত্রের সাধন আদি বদলে যায়, সেখানে কিন্তু সাধন পদ্ধতি আদি বদলে যায়। তো সেটি কিন্তু প্রধানত সাধনার আচার বিধি বা ওই সাধনায় যখন পূজা আদির বিষয় আসবে, এটি কিন্তু সেই ক্ষেত্রে। যারা সামান্যভাবে অর্থাৎ যারা আরাধক যারা, তাদের ক্ষেত্রে এই বিষয়টি এত বড় বিষয় নয়। এই বিষয়টি কিন্তু তাদের ক্ষেত্রে এত বড় বিষয় নয়। তবে এটা ঠিক যে এমন নয় যে আমি আজকে এরকম করলাম, কালকে অর্থাৎ এই বছর আমি এরকম করলাম, তারপরের বছর ওই রকম করলাম, এরকম ব্যাপারটা যেন না হয়। অর্থাৎ এই যে মানে এতে একাগ্রতার অনেকটা অভাব হয়, এই বিষয়টা একাগ্রতার অভাব হয়। আমি যেটা করছি তার সঙ্গেই দেখতে হবে যে আমি তার মধ্যে তার সঙ্গে সিমিলার কী বিষয়গুলি রয়েছে সেগুলো আমরা জুড়ে কিন্তু করতেই পারি, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর অষ্টাদশ যেমন যারা ষোড়শ, আমি যে বললামই আপনাদের, যেমন আপনারা যারা ষোড়শোপচার করছেন, তো সেটাও আপনারা ষোড়শোপচার বিধিতেই আপনার নিবেদন আদি করছেন, তো সেক্ষেত্রে তাদের অষ্টাদশ উপাচারের ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না, কারণ অষ্টাদশ উপাচারও কিন্তু ষোড়শের থেকে আরেকটু জাস্ট বিস্তৃত। তো অষ্টাদশ উপাচার যারা ষোড়শোপচার করছেন তারা অষ্টাদশ উপাচারও কিন্তু করতেই পারবেন। তো এক্ষেত্রে কিছু সমস্যার কিছু বিষয় নেই একেবারে। আর যেহেতু অষ্টাদশ উপাচার শাস্ত্রেই বলা হচ্ছে সম্পূর্ণভাবে, তো আপনি কোন ক্রান্তায় রয়েছেন বা এই বিষয়টি না ভেবে আপনি সম্পূর্ণ শাস্ত্রীয় আচার মেনে অষ্টাদশ উপাচারটি করতে পারেন। দেখুন, অষ্টাদশ উপাচারেরও অনেকগুলি বর্ণন পাওয়া যায়। আবারও আমি একই কথা বলবো যে এই উপাচারের ক্ষেত্রে কিন্তু যেটা খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে অর্ডারটা, কোনটার পরে কোনটা হবে। যেমন অনেক ক্ষেত্রেই, যেমন অনেক জায়গায়, যেমন আমরা মধুপর্ক আদি আমাদের এখানে প্রধানত আচমনিয়া মধুপর্ক এবং পুনরাচমনি এইভাবে দেওয়া হয়। অনেক জায়গায় আবার ওই ধূপ দ্বীপ দেওয়ার পরে পুনরাচমনি দিয়ে তারপরে হচ্ছে মধুপর্ক নৈবেদ্য আদি এরকমভাবে দেওয়া হয়। তো এটা হয় কি, আমাদের যেহেতু এই যে যে আমাদের যে পুজো যে পদ্ধতিগুলি, এগুলো তো আসলে আগে একরকমভাবে প্রত্যেকটা পারিবারিক এবং প্রত্যেকটা সম্প্রদায় বিশেষে এবং গুরু আদির ক্ষেত্রে যিনি প্রধান পুরোহিত থাকতেন তিনি একটি পরম্পরায় করতেন। তো তখন তো বই আদিরও এরকম ব্যাপার ছিল না, তখন পুঁথিতেই প্রধানত হতো। তো অনেকেই দেখবেন যে একজনের বাড়িতে সেই একটা পদ্ধতিতে পুজো হয়ে যাচ্ছে, একটা পরম্পরায় পুজো হয়ে যাচ্ছে। তো এটার কারণ এটাই যে ওই পরম্পরাটাই তারা ওইভাবে ফলো করছেন। তো সবগুলোই কিন্তু এক্ষেত্রে ঠিক, কোনোটিই কিন্তু এক্ষেত্রে ভুল নয়, শুধু অর্ডারটা যেন ঠিকঠাক থাকে এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। অর্থাৎ আমি আগে আচমনিয়ে দেবো তারপরে পাদ্য দেবো এরকম যেন না হয়, পাদ দিয়ে আচমনিয়ে এইভাবে যে আমি পা ধোয়ার জল দিচ্ছি, তারপরে আচমনের জল দিচ্ছি, তারপরে আমি স্নানের জল দিচ্ছি, এইভাবে যেন বিষয়গুলি আসে। তো শাস্ত্রে অষ্টাদশোপচার নিয়ে কি বলেছে আসুন জেনে নিই। অষ্টাদশোপচারা আসনং স্বাগতং পাদ্যং अर्घं আচমণং তথা স্নানং বাসপবীতং চ আভূষণানি চ সর্বস গন্ধং পুষ্পং তথা ধূপং দীপমন্যং চ তর্পণং মাল্যানুলেপনং চৈব নমস্কারা বিসর্জনে অষ্টাদশোপচারেস্তু মন্ত্রী পূজা সমাচরেত। বলা হয়েছে আসনং স্বাগতং পাদ্যং অর্ঘং আচমণং তথা স্নানং বাসবীতং চ ভূষণানি চ সর্বস গন্ধং পুষ্পং তথা ধূপং দীপমন্যং চ তর্পণং মাল্যানুলেপনং চৈব নমস্কারা বিসর্জনে অষ্টাদশোপচারিস্তু মন্ত্রী পূজাং সমাচরেত। অষ্টাদশোপচারের মধ্যে আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ, আচমন, ধূপ, আচমন, স্নান, আচমন স্নান, আসনং স্বাগত, আসন স্বাগত, অর্ঘ, আসন স্বাগত, আসন স্বাগত, পাদ্য, অর্ঘ, আচমন, স্নান, বস্ত্র এবং যজ্ঞ উপবীত, সর্বপ্রকারের আভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, অন্ন অর্থাৎ নৈবেদ্য, তর্পণ, মাল্য, অনুলেপন। এক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় অনুবাসনও বলা হয়েছে, অনুবাসনের কথাও কিন্তু বলা হয়েছে। যখন চন্দন আদি দ্বারা ওই যে গন্ধা অষ্টগন্ধ দ্বারা যখন দেবতাকে তিলক আদি করা হচ্ছে, সেটি অনুলেপন, সেটি মার্জন ক্ষেত্রেও হয়। অর্থাৎ আমরা এই যে যেভাবে যে দিই আর কি, এবং যে এরকমভাবে এই ব্যাপারগুলি কিন্তু হচ্ছে অনুলেপন, এগুলি কিন্তু অনুলেপনে। যখনই অষ্টগন্ধ দ্বারা এই সুগন্ধি ওই যে লেপন দ্বারা, সুগন্ধি লেপন দ্বারা কিন্তু যখন আমরা এই টিকা আদি করি, সেটি কিন্তু এই হচ্ছে অনুলেপন। অনুলেপন এই জিনিসটি কিন্তু অনুলেপন, এটি কিন্তু অনেকেই যেটা ওই যে ভাবেন যে অভিষেক আদির আগে ওই যে চন্দন চর্চিত আদি করা, না, এটা কিন্তু তা নয়। অনুলেপনটা কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। অনুলেপন মানে হচ্ছে যে গন্ধ দ্বারা যে লেপনটি তৈরি করা, এই যে সুগন্ধ নানা প্রকারের যে অষ্টগন্ধ আদি দ্বারা যে করা হয়, অনেকে ওইটি সর্বাঙ্গে দিয়ে থাকেন, ওইটি কেউ হয়তো বাহুতে আদিতে এরকমভাবে দিয়ে থাকেন সর্বত্র, যেমন বৈষ্ণবরা বিশেষ করে এটি খুব করে থাকেন। তো এই যে অনুলেপন মানে হচ্ছে গন্ধদ্রব্য লেপিত ওই গন্ধদ্রব্য দ্বারা দেবতাকে টিকা আদি করা, এবং অনুবাসন মানে হচ্ছে ধূপিত করা, নানান রকম এই সুগন্ধি অষ্টধূপ আদি এইগুলি দ্বারা হচ্ছে অষ্টধূপ দ্বারা সঙ্গধূপ আদি দ্বারা সুগন্ধিত করা, সেটি কিন্তু হচ্ছে অনুবাসন। নমস্কার এবং বিসর্জন এটি বলা হয়েছে। তো আসনং স্বাগতং পাদ্যম অর্ঘং আচমনং তথা স্নানং বাসবীতং চ ভূষণানি চ সর্বস গন্ধ্যং পুষ্পং তথা ধূপং দীপমন্যং চ তর্পণম মাল্যানুলেপনং চৈব নমস্কার বিসর্জনে অষ্টাদশোপচারেস্তু মন্ত্রী পূজা সমাচরেত। আসন স্বাগত পাদ্য অর্ঘ আচমন স্নান বস্ত্র যজ্ঞোপবীত সহ বস্ত্র, সর্বপ্রকারের আভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, অন্য অর্থাৎ নৈবেদ্য, তর্পণ, মাল্য, অনুলেপন বা অনুবাসন, নমস্কার এবং বিসর্জন। এইটিকে বলা হয়েছে আগম শাস্ত্রে, এইটিকে অষ্টাদশোপচার বলা হয়েছে। আরেকটি অষ্টাদশোপচারের বর্ণন যেটি আমরা পেয়ে থাকি সেটি হচ্ছে আবাহন, আসনা, অর্ঘ, পাদ্য, আচমনীয়, স্নানীয়, পরিধান, উত্তরীয় বস্ত্র, একসাথে। এটি কিন্তু পরিধান এবং উত্তরীয় বস্ত্র, এটা একটার মধ্যে আসছে। অলঙ্কার, গন্ধ গন্ধানুলেপন, গন্ধ মানে চন্দন এবং গন্ধানুলেপন, অর্থাৎ এই অষ্টগন্ধ আদি দেওয়া, গন্ধ দেওয়া হচ্ছে এমনি চন্দন দেওয়া হবে এবং অষ্টগন্ধ আদিও দেওয়া হবে। মালা, পুষ্প, অক্ষত, মাল্য, পুষ্প, অক্ষত এগুলি একসাথেই, পত্র আদি সমস্ত কিছু একসাথেই। ধূপ, দীপ, পুনরাচমনীয়, নৈবেদ্য, এই ধূপ দীপ পুনরাচমনীয় এটা কিন্তু এই যেমন দক্ষিণের দিকে হচ্ছে এই ধূপ দীপ আদি, ধূপ দেওয়ার পরে একবার পুনরাচমনীয় দেওয়া হয়, দীপ দেওয়ার পরে পুনরাচমনীয় দেওয়া হয়। তো এরপরে যেমন বলা হয়েছে ধূপ দীপ পুনরাচমনীয় নৈবেদ্য, নৈবেদ্যের সঙ্গে তো পুনরাচমনীয় আসবেই, এটি তো পুনরাচমনীয় আসবেই। ধূপ দীপ পুনরাচমনীয় নৈবেদ্য অনুবাসেন, অর্থাৎ এখানে কিন্তু যে পুনরাচমনীটা বলা রয়েছে এটা হচ্ছে এই উপাচার বিশেষে বলা হয়েছে, আর নৈবেদ্য দিলে তার সঙ্গে তো পুনরাচমনীয় কমন, সেটা তো আসবেই। অনুবাসেন নমস্কার পুষ্পাঞ্জলি পূজা সমর্পণ, এই হচ্ছে আরেকটি অষ্টাদশোপচার, অর্থাৎ 18টি উপাচারের কথা বলা হচ্ছে। তাহলে আমরা এখানে কি দেখলাম? আবাহন, আসন, অর্ঘ, পাদ্য, আচমনীয়, স্নানীয়, পরিধান উত্তরীয় বস্ত্র, অলঙ্কার, গন্ধ গন্ধানুলেপন, মাল্য পুষ্প আদি অক্ষত, ধূপ দীপ পুনরাচমনীয়, নৈবেদ্য অনুবাসেন নমস্কার, পুষ্পাঞ্জলি, পূজা সমর্পণ। তো এইটি হচ্ছে অষ্টাদশোপচার, এইটি হচ্ছে অষ্টাদশোপচার। তাহলে দুটি অষ্টাদশোপচার আমরা পাচ্ছি বর্ণন। একটিতে বলছে আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ, আচমন, স্নানীয়, বস্ত্র এবং যজ্ঞোপবীত, সবই সর্বপ্রকার আভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য বা অন্য, তর্পণ, মাল্য, অনুলেপন, নমস্কার, বিসর্জন। আসলে এই বিসর্জনটা অনেক জায়গায় এখানে বিসর্জন বলা হচ্ছে। বিসর্জন মানে হচ্ছে পূর্ণ সমর্পণ। এখানেই পূর্ণ সমর্পণ, পূজা সমর্পণ আমরা যেরকম করি না, যে যেরকম দশমী পুজোর দিন আমরা ওই মাকে যে বলি আর কি, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী, এটা এই অর্থে বিসর্জনের কথা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ পূজাটা সম্পূর্ণ সমর্পণ, যে সম্পূর্ণ আমি সমর্পণ করে দিলাম, এবার তুমি মা এইটাকে তোমার মতো করে গ্রহণ করো, মানে পূজাটা সম্পূর্ণ সমর্পণ করে দেয়, অর্পণমস্তু আমরা বলি যেরকম আর কি। এই বিসর্জনটা কিন্তু সেই অর্থেই বলা হচ্ছে। এই বিসর্জনটা কিন্তু অন্য অর্থে যেন না নেওয়া হয়, মানে যেটা কিন্তু দর্পণ বিসর্জন আদি, এটা কিন্তু সেই অর্থে নয়, এটা কিন্তু এই অর্থে, এই সমর্পণের। এখানে যেমন এই যে বলাই হয়েছে পূজা সমর্পণ, তো এই আরেকটির মধ্যে বলা হয়েছে, এটি আরেকবার বলে দিই, আবাহনা, আসন, অর্ঘ, পাদ্য, আচমনীয়, স্নানীয়, পরিধান উত্তরীয় বস্ত্র, অলঙ্কার, গন্ধ, গন্ধানুলেপন, মাল্য, পুষ্প আদি, ধূপ, দীপ, পুনরাচমনীয়, নৈবেদ্য, অনুবাসেন, নমস্কার, পুষ্পাঞ্জলি, পূজা সমর্পণ। এখানে এইটি বলা হচ্ছে। অনেক জায়গায় যেমন পাদ্য আগে এই আসন দিয়ে পাদ্য দিয়ে তারপরে অর্ঘ্য দেওয়া হয়, কিন্তু এখানে আগে অর্ঘ্যের কথাই বলা হয়েছে, যেটি এটা হচ্ছে লক্ষ্মীতন্ত্রেও রয়েছে এবং আরেকটি জায়গায় এইটিরই বর্ণনা রয়েছে যে আবাহন, আসন, অর্ঘ্য, পাদ্য, আচমনীয়, স্নানীয়, পরিধান উত্তরীয় বস্ত্র, অলঙ্কার, গন্ধ গন্ধানুলেপন, মাল্য পুষ্প আদি, ধূপ দীপ পুনরাচমনীয়, নৈবেদ্য অনুবাসেন, নমস্কার, পুষ্পাঞ্জলি, পূজা সমর্পণ, এইটি রয়েছে। এবং এখানে রয়েছে আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ, আচমন, স্নান, বস্ত্র, আভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, তর্পণ, মাল্য, অনুলেপন অথবা অনুবাসেন নমস্কার, বিসর্জনা, মানে পূজা সমর্পণ আর কি। তো এইভাবেই কিন্তু অষ্টাদশোপচারের মাধ্যমে পুজো করতে হবে। অষ্টাদশোপচারের মাধ্যমে কিন্তু এইভাবেই যারা ষোড়শ করেন তারা নিশ্চয়ই এই বিষয়টি বুঝেই গিয়েছেন যে ষোড়শেও যেভাবে হবে এখানে অষ্টাদশ উপাচারও কিন্তু প্রায় একই। তো আশা করি যারা ষোড়শে পুজো করেন তারা অষ্টাদশ উপচার করতে অর্থাৎ 18 উপাচারে পুজো করতে তাদের কোনো সমস্যা হবে না এবং সবাই করতেই পারবেন খুব সুন্দরভাবে। তো এই ভিডিওটি কীরকম লাগলো আপনাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সঙ্গে, ততক্ষণের জন্য নমস্কার।